আজ শুভ বুদ্ধ পূর্ণিমা, বৌদ্ধ ধর্মাবলম্বী সবচেয়ে প্রধান ধর্মীয় উৎসব। সারা দেশে বৌদ্ধ বিহারগুলোতে বুদ্ধ পূজা, প্রদীপ প্রজ্বলন, শান্তি শোভাযাত্রা, ধর্মীয় আলোচনা ও সমাবেত প্রার্থনা সহ নানা আয়োজনে সাড়ম্বরে দিনটি উদযাপন করছে বৌদ্ধ সম্প্রদায়। বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস Bangladesh ও বিশ্বের বৌদ্ধ সম্প্রদায়কে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। আরও জানাচ্ছেন রাজীব রেজা।
আজ দেশের বৌদ্ধ সম্প্রদায় গভীর ধর্মীয় ভাবগাম্ভীর্য ও আধ্যাত্মিক আবহে উদযাপন করছে বুদ্ধ পূর্ণিমা। রাজধানী সহ দেশের বিভিন্ন বৌদ্ধ মন্দিরে ও বিহারে সকাল থেকেই শুরু হয়েছে প্রার্থনা, পূজা অর্চনা এবং শান্তি কামনায় চলছে বিশেষ অনুষ্ঠান।
ময়ং ভন্তে সংসারকান্তারো দুঃখাতো মোচনত্থায় কাকাসত্তা চ ভুম্মাত্তা দেবনাগা মহিদ্দিকা।
বৌদ্ধ মূর্তির সামনে ফুল, ফল ও মিষ্টান্ন নিবেদন, প্রদীপ প্রজ্বলন এবং ধর্মীয় গ্রন্থ পাঠের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে। এসব আচার অনুষ্ঠানে অংশগ্রহণকারীরা প্রার্থনার মাধ্যমে বিশ্বশান্তি ও মানব কল্যাণের জন্য প্রার্থনা করেন।
বুদ্ধ পূর্ণিমা সমগ্র বিশ্বের বৌদ্ধদের কাছে অত্যন্ত তাৎপর্যমণ্ডিত এবং পুণ্যের পবিত্র দিন বলে আমরা মনে করি। বিশ্বের বৌদ্ধরা এই বৈশাখী পূর্ণিমাকে অত্যন্ত শ্রদ্ধা করে। এটা আমাদের জন্য অত্যন্ত পুণ্যের দিন, পবিত্র দিন। আমরা এই পবিত্র দিবসে সমস্ত মানুষের আমরা সুখ কামনা করি, শান্তি কামনা করি।
বৌদ্ধ ধর্মমতে প্রায় ২৫০০ বছর আগে এই দিনে মহামতি গৌতম বুদ্ধ আবির্ভূত হয়েছিলেন। গৌতম বুদ্ধের শুভ জন্ম, বোধিজ্ঞান ও মহাপরিনির্বাণ লাভ এই তিনের স্মৃতি বিজড়িত বৈশাখী পূর্ণিমা বিশ্বের বৌদ্ধ সম্প্রদায়ের কাছে বৌদ্ধ পূর্ণিমা নামে পরিচিত। বুদ্ধের মূল জীবন আদর্শ হচ্ছে অহিংসা, সাম্য, মৈত্রী ও প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে সহাবস্থান করা। অহিংসবাদের প্রবর্তক গৌতম বুদ্ধ বলেছিলেন, বৈরিতা দিয়ে বৈরিতা, হিংসা দিয়ে হিংসা কখনো প্রশমিত হয় না। অহিংসা দিয়ে হিংসাকে, অবৈরিতা দিয়ে বৈরিতাকে প্রশমিত করতে হবে।
আন্তর্জাতিক পরিমণ্ডলে যুদ্ধ বিগ্রহ লাগাই আছে, এ কথা নতুন করে বলার কোনো অবকাশ নেই। কিন্তু যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, এগুলো পূরণ করা অনেক সময় সাপেক্ষ। Bangladesh নয় শুধু, সারা বিশ্ববাসীর প্রতি আমাদের আহ্বান হবে মৈত্রীর দিকে ধাবিত হও। নিজের লোভ দ্বেষ মোহকে হিংসাকে যিনি ক্ষয় করতে পেরেছেন, ধ্বংস করতে পেরেছেন, সে হয়েছে আত্মজয়ী, নিজেকে জয় করতে সক্ষম। সবার সুখ কামনা করছি, শান্তি কামনা করছি।
বুদ্ধ পূজা, শিলাগ্রহণ, পিণ্ডদান, ভিক্ষু সংঘের প্রাতরাশ সহ নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে সারা দেশে দিবসটি উদযাপন করছেন বৌদ্ধ ধর্মাবলম্বীরা।
বৌদ্ধ ধর্মের অহিংসা মনোভাবে Bangladesh সহ সারা বিশ্বের শান্তি প্রত্যাশা করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়তাবাদী বৌদ্ধ ফোরাম আয়োজিত বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে আয়োজিত শান্তি র্যালি পূর্ব এক সংক্ষিপ্ত আলোচনায় তিনি এ প্রত্যাশা করেন। র্যালিতে বিএনপি সহ জাতীয়তাবাদী বৌদ্ধ ফোরামের সভাপতি দিলীপ বড়ুয়া ও সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এছাড়া বিভিন্ন সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতারা বৌদ্ধ সম্প্রদায়কে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। Rajib Reza, BTV news.